খেলার মধ্যে লেগে পড়ছে এক মারামারি। বসে আড্ডা মারতেছি, হঠাৎ মনে হলো আজকে তো বাচ্চাদের ফুটবল ফাইনাল খেলা, তাই দিলাম একটা কুইট্টা একটা দৌড়, দৌড় দিয়ে মাঠের ভিতরে আইসা দেখি মাত্র সাজাইতাছে মাঠ। যাই হোক, ভালোই হয়েছে। মাঠ সাজানোর পর দেখি ফাহিম কত সুন্দর মতন মাঠে পরিচালনা করতেছে, আবার ফাহিম রেফারি। এইদিকে তারা বাচ্চাদের বুঝাইতাছে খেলার মধ্যে মারামারি করবা না, তারা সবাই সবার সাথে হাত মিলাইতেছে। তারপর পরিচালকরা তাদের সাথে হাত মিলাই নিল। এইদিকে আমি আবার খেলার কাপগুলো দেখতাছি, কাপগুলো খুব সুন্দর। তারপর দেখি আবার খেলা শুরু হয়ে গেছে, আর ফাহিম খুব সুন্দর করে রেফারি করতেছে। ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা শুরু হয়ে গেল, আর এরা এমন ভাবে খেলতেছে, আমার মনে হইতাছে 2022 সালে ফ্রান্স আর আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ দেখতাছি। আর এইদিকে তাই যেভাবে কাটাইতেছে, আমার মনে হইতাছে পুরাই মেসি। যাই হোক, তারা খুব সুন্দর খেলতেছে, বাচ্চাদের খেলা খুব ভালো লাগে, তাই আমি দেখতে আইছি। আর ওইদিকে তারা দুজনে দিতেছে ট্রফি পাহারা, নাহলে বলে ট্রফি চুরি করবো। আর এইদিকে বাচ্চাদের খেলা দেখতে মাঠের ভিতরে হয়ে গেছে হাজার হাজার দর্শক। তার মধ্যে দেখি তারা দিয়ে দিছে নিজের গোল নিজে, হাই সর্বনাশ। পর দিয়ে দিছে বিরতি, তার মধ্যে আমিও দিয়ে দিলাম একটা বলে মারে শট। তারপর আবার খেলা শুরু হয়ে গেল। খেলা শুরুর মধ্যে হয়ে গেছে আবার প্লান্টিক, প্লান্টিকের জন্য আবার দিতেছে দিতেছে শট। বল বারে ঢোকার আগে মেনে দিয়ে দিছে শট, তাই ফাহিম দিছে হলুদ কার্ড, রেফারি পুরাই আগুন, হাই সর্বনাশ। তারপর তাইবের দল জিতে গেল 3-1 গোল। আর এইদিকে ম্যাচ জিতার পর সুন্দরভাবে হাতে তুলে দিতেছে ট্রফি।